বিশাল জোরে বাম দিক থেকে ডানে আবার একটা পৌঁছ দিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেট কেটে নাড়ি ভুঁড়িগুলো সব বাহিরে বের হয়ে গেছে। ওমর ফারুক চিৎকার দিয়ে বলছেন, আমাকে একটা কুকুর হত্যা করেছে। ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি ছিল? ওমরের কাছে একজন যুবক আসছে। এটা কিন্তু খুব মারাত্মক ঘটনার হাদিস, 5 মিনিটে বলে আমরা শেষ করব। এসে বলছে, ওমর, একটা অভিযোগ আছে। কি অভিযোগ বলো? বলছে, আমি একজন গোলাম, ইসমি আবু লুলু আল মাজুসি, আমি পেশায় একজন গোলাম। তো আমার মালিক প্রত্যেক দিন আমার কাছে গোলাম হিসেবে 6 দিরহাম চার্জ করে। এটা আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, কমায় দেন, আমি 2 দিরহাম দিতে চাই। ওমরে ফারুক ডাক দিয়ে বলছে, যুবক, আমার কোনো আপত্তি নাই, তুমি 2 দিরহাম দিবা, তবে আমাকে একটা উত্তর দাও, তোমার ইনকাম সোর্স কি, তুমি কি ব্যবসা করে খাও? যুবক ডাক দিয়ে বলছে, ইয়া খলিফাতুল মুসলিমিন, আমার চাকরি হলো আমি একটা ব্যবসা করি, আমি অলওয়েজ ছুরি বানাই, চাকু বানাই আর বাজারে গিয়ে বিক্রি করি। এটাকে আরবিতে বলা হয় খঞ্জর। খঞ্জর কেমন হয়? ডান হাত দেখেন, ডান হাত, বগুড়ার ভাই, ডানেও চাকু বামেও চাকু, মকবাদাতুহু ফি ওয়াসাতি, হ্যান্ডেলটা হচ্ছে মাঝখানে। বলছে, ও আচ্ছা, তুমি খঞ্জর মেক করো, তুমি তো অনেক বড় ব্যবসায়ী, তোমার তো 6 দিরহাম নয়, তোমার 10 দিরহাম চার্জ হওয়ার কথা। এই কথা শুনে কাফেরটা বলছে, ও আচ্ছা আচ্ছা, সবাই যেহেতু মুসলমান তাই তুমি সবার বেলায় নরম, আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলায় গরম, তাই না ওমর? তোমাকে আমি হত্যা করে ছাড়ব। ওমরকে হত্যার হুমকি দিয়ে বের হয়ে গেছে। আর দেখেন ওমরে ফারুক ওর দিকে ফ্যাল ফ্যাল করে তাকায় আছে, ওর সাহস কত বড়, ও কাকে হুমকি দেয়, হুমকি দিয়ে বের হয়ে গেছে। বিশাল লম্বা রাত, ওমরকে হত্যা করবার জন্য সে বিশাল লম্বা একটা খঞ্জর বানিয়েছে। এবার সবাই আমার পেটের ডান দিকে দেখবেন, আমি জানি পরিপূর্ণ দেখা পসিবল না, আমি জানি যতটুকু দেখা যায়। সবাইকে বলবো আমার পেটের ডান দিকে যতটুকু দেখা যায় দেখবেন, অভিযোগ করবেন না, যা দেখা যায়। প্রত্যেকটা আরব সর্দারের পেটের এই ডানের জায়গাতে, ঠিক এই জায়গায় একটা বিশাল লম্বা খাপ থাকতো ছুরি রাখার জন্য। ছুরি আরবিতে বলা হয় খঞ্জর। কেন রাখা হতো? যদি কোনো শত্রুপক্ষ অ্যাটাক করত তাকে ডিফেন্স করার জন্য, অথবা শত্রুপক্ষকে আগ বাড়িয়ে অ্যাটাক করার জন্য, এই দুইটা কারণ।
তো সেই কাফের বিশাল লম্বা খঞ্জর বানিয়ে পেটের ডান দিকে রেখে দিয়েছে আর ভাবছে, আমি যদি এইভাবে ওমরকে হত্যা করতে যাই তবে আমি আগেই ধরা খেয়ে যাব, কারণ আমার চেহারা সবাই দেখে ফেলবে। কি করা যায়, কি করা যায়, মনে মনে ভাবছে। হঠাৎ করে মাথায় চিন্তা আসছে যে আমি একটা চাদর নিয়ে আসি। শীতকালে আমরা কি মুড়ি দেই? এই কথা বলেন, কি মুড়ি দেই? চাদর নিয়ে আসছে। চাদরটা নিয়ে এসে দুই পাট এইভাবে ঝুলিয়ে দিয়েছে, আর চাদরের ডান দিকের পাটটাকে নিয়ে সোজা মুখ দিয়ে এমনে দিয়ে বেঁধে দিয়েছে, just like a niqab of women, মেয়েদের নেকাবের মতো, পুরো মুখটাই ঢাকা। No one can see his face except his eyes, চোখ ছাড়া চেহারা দেখা যায় না। এবার যখন ফজরের আজান দিয়েছে, ওই কাফের মুনাফেকের রূপে নামাজ পড়তে আসছে ওমরের পেছনে। ওমরে ফারুক ইমাম হয়ে আসছেন, ডাক দিয়ে বলছেন, সফু সুফুফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। ওমর ফারুক আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু করে দিয়েছে। সানা পড়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, কেরাত পড়েছেন। কেরাত যখন শেষ হয়ে গিয়েছে, এবার ওমর ফারুক আল্লাহু আকবার রুকুতে গিয়েছেন। আর ওমরের পেছনের কাতারেই ওই কাফের ছদ্মবেশে মুয়াজ্জিনের ডান পাশে দাঁড়িয়েছিল, অপেক্ষায় ছিল। ওমরে ফারুক যখনই রুকুতে যাবে, ওই কাফেরটা এক লাফ দিয়ে সামনের দিকে চলে আসবে। ওমরে ফারুক যখন পড়েছে আল্লাহু আকবার, সাহাবা একরাম সবাই রুকুর জন্য ঝুঁকে গিয়েছেন, আর ওই কাফের স্টিল এমন করে দাঁড়িয়ে আছে, রুকুতে যায় নাই। সব কাফের যখন রুকুতে চলে গিয়ে, সব সাহাবা একরাম যখন রুকুতে চলে গিয়েছে, ওই কাফের এক লাফ দিয়ে ওমরের সামনে এসে দাঁড়িয়ে গিয়েছে। ওই সময়ে সাহাবা একরাম কানু ইউসাল্লুনা বিগালাস, অন্ধকারে নামাজ পড়তেন। কে কার সামনে দাঁড়িয়ে আছে, কে কার পাশে দাঁড়িয়ে আছে বোঝার কোনো ইয়তা নাই, অন্ধকার থাকে। ওমরে ফারুক রুকুর মধ্যে গিয়ে তাসবিহ পাঠ করছেন, সুবহান রাব্বিয়াল আযীম। আর ওই কাফের তার মুখের যে ঘোমটা চাদরটা ছিল, ওই চাদরটাকে এমনে ধরে উড়িয়ে দিয়েছে। আর বিশাল লম্বা খঞ্জর পেটের ডান দিক থেকে বের করেছে। অপেক্ষায় আছে ওমর ফারুক কখন বলবে সামি আল্লাহু লিমান হামিদা। যখনই উঠবে একটা কোপ দিব ওমরের পেট বরাবর। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ মনে তাসবিহ পাঠ করছেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তাসবিহ পাঠ যখন শেষ হয়ে গিয়েছে, এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন সামিআল্লাহু লিমান হামিদা। যখনই দাঁড়িয়ে গিয়েছেন, ওই কাফের আবু লুলু আল মাজুসি বিশাল লম্বা খঞ্জর নিয়ে এমনি পজিশন করে দাঁড়িয়ে আছে। ডানেও চাকু, বামেও চাকু, হ্যান্ডেলটা হচ্ছে ঠিক মাঝখানে। ওমরে ফারুক যখন সোজা হয়ে দাঁড়িয়েছে, ওই কাফের বিশাল লম্বা ছুরি দিয়ে ওমরে ফারুকের পেট বরাবর কেমনে আঘাত দিয়ে, সবাই পেট দেখবেন, এখান থেকে ধরে একটা পোচ দিয়েছে, পুরো পেট কেটে গেছে। এখান থেকে ধরে আরেকটা পোচ দিয়েছে, আবার পেট কেটে গেছে। আবার ধরে বিশাল জোরে বাম দিক থেকে ডানে আবার একটা পোচ দিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেট কেটে নাড়ি ভুঁড়িগুলো সব বাহিরে বের হয়ে গেছে। ওমর ফারুক নামাজের মধ্যে চিৎকার দিয়ে বলছেন, কতালানি আল কাল, কতালানি আল কাল, আমাকে একটা কুকুর হত্যা করেছে, কে কোথায় আছো, দৌড় দিয়ে আসো, আমাকে বাঁচাও। ওমর ফারুক অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। আর ওই কাফের ওমর ফারুককে রক্তাক্ত করার পরে সামনের কাতার থেকে পেছনের দিক দিয়ে পালিয়ে যাবে। ওমর ফারুকের চিৎকার শুনে সাহাবা একরাম বুঝে গিয়েছেন সামথিং is wrong. এক সাহাবী নামাজ ছেড়ে দিয়েছে, নামাজের মধ্যে চিৎকার দিয়ে বলছে, খুজুহু, ধরো, ও যেন পালিয়ে না যায়, ধরো। আরো ছয়জন সাহাবী, সাতজন মিলে ওই কাফেরকে ধরতে গেছে। আর ওই কাফের এতটা জালেম, এত বড় জানোয়ার ছিল, যাকে সামনে পেয়েছে ছুরি দিয়ে কারো গলায় কারো বুকে, কারো পেটে, যাকে যেখানে পেয়েছে অন্ধকারে ইচ্ছা মতো কুপিয়েছে। হাদিসে আসছে 7 জন সাহাবী ছুরির আঘাত খেয়ে জায়গায় স্পট ডেথ, জায়গাতে শহীদ হয়ে গেছে, নামাজের মধ্যে শহীদ হয়ে গেছে। একজন সাহাবী গিয়ে ওমরের জায়গায় খলিফা হয়ে ইমাম হয়ে দাঁড়িয়ে গিয়েছে। নামাজ যখন শেষ, সব সাহাবীরা দৌড়ায় আসছে ইলা ওমর, ওমরের দিকে, আর চিৎকার দিয়ে বলছে, মা লাকা ইয়া ওমর, মা লাকা ইয়া ওমর, হে ওমর আপনার কি হয়েছে, আপনি কথা বলেন না কেন, ওঠেন। ওমরের পেট কেটে নাড়ি ভুঁড়ি সবগুলো বাহিরে বের হয়ে পড়ে আছে, আর গল গল করে রক্ত বের হচ্ছে। দুইজন ডাক্তার আসছে, এসে দেখেন ওমর ফারুক এমনে অজ্ঞান হয়ে শুয়ে আছেন, সেন্স নাই, টোটালি অ্যান্ড কমপ্লিটলি সেন্সলেস, কোনো জ্ঞান নেই। দুইজন ডাক্তার এসে একজন বাম কাঁধে একজন ডান কাঁধে এইভাবে দিয়ে হালকা একটু তুলেছে, মুখটা একটু ফাঁকা করে একটা গ্লাস পানি নিয়ে এসে এক ঢোক পানি দিয়েছে। পানি যখন মুখে গেছে, গলা দিয়ে পানিগুলো নেমে, বুক দিয়ে পানিগুলো নেমে পেট এত পরিমাণ কেটে গেছে যে সবগুলো পানি পেট দিয়ে বের হয়ে গল গল করে বাহিরে বের হয়ে গেছে। সাহাবা একরাম বলছে, পানি দিয়ে কাজ হবে না, দুধ নিয়ে আসো, দুধ গাও খাওয়ার সহজে বের হবে না। দুধ নিয়ে আসছে, আবার ওমরকে উঠিয়েছে, ঠোঁট ফাঁকা করে মুখে পানি দুধ দিয়েছে। দুধ যখন গলা দিয়ে নেমেছে, গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে সবগুলো দুধ পেট কেটে বাহিরে বের হয়ে গেছে। এই দৃশ্য সচক্ষে সাহাবা একরাম দেখে কারো চোখে আর পানি আটকায় না, সবাই বুঝে গেছে ওমরে ফারুক হয়তো বা কখনোই চোখ খুলবেন না। এবার সবাই আমার চোখটা একটু খেয়াল করবেন। এক সাহাবী দূরে দাঁড়িয়ে আছে, হঠাৎ করে সে দেখছে ওমরে ফারুক সাডেনলি হঠাৎ করে চোখটা একটু খুলেছে, একদম it's very little bit, একদম জাররা অ্যামাউন্ট, ছোট্ট করে। ওই সাহাবী দূর থেকে দেখে চিৎকার দিয়ে বলছে, মা লাকা ইয়া ওমর, হে ওমর আপনার কি হয়েছে, কি লাগবে আমাকে বলেন। দৌড় দিয়ে আসছে। সাহাবা একরাম খেয়াল করছে ওমর ফারুক মুখ দিয়ে কোনো কথা বলছেন না, কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, চুপ আছে। ইঙ্গিত করছে কি দেখেন, একবার কান একবার ঠোঁট, একবার কান একবার ঠোঁট। ওই সাহাবী ভাবছে কি বলছে আমাকে, আমার বুঝতে হবে আগে। দাঁড়িয়ে ভাবছে কি বললেন, মাথায় কাজ করেছে ওমরে ফারুক হয়তো আমাকে শেষ ওসিয়ত করবেন, আমার কানটা ওনার মুখের কাছে নিতে বলছেন। দৌড় দিয়ে গিয়ে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের কাছে সাহাবী কান বাড়িয়ে দিয়েছে আর বলছে, ওমর কি লাগবে আমাকে বলেন।
যা বলবেন তাই করতে আমি বাধ্য থাকবো। কান বাড়িয়ে দিচ্ছে আর মনে মনে ভাবছে হয়তো আমাকে শেষ ওসিয়ত করবে যে তুমি আমার সন্তানকে দেখে রেখো, তুমি আমার বউকে রেখে রেখো, তুমি আমার রাজ্যের সম্পদ দেখে রেখো। এই চিন্তা করে কানটা বাড়িয়েছে। আর ওমরে ফারুক ওই মুহূর্তে পেট কেটে নাড়ি ভুড়ি সব বাহিরে বের হয়ে গেছে। উনি শেষ কথা ওকে জিজ্ঞেস করছেন, এই সাহাবী, আসল্লান নাস, আসল্লান নাস, বউ বাদ, মা বাদ, বাচ্চা বাদ, সন্তান বাদ, সবাই বাদ, আমাকে জাস্ট একটা উত্তর দাও। আমি যখন অজ্ঞান হয়ে গেলাম, আমার অজ্ঞান হওয়ার পরে আমি একটা নামাজের ইমাম ছিলাম, আমাকে আগে খবর দাও, আমার অজ্ঞান হওয়ার পরে ওই নামাজ সাহাবা একরাম জামাতের সঙ্গে আদায় করেছে কিনা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বলেন সবাই আল্লাহু আকবার। আবার পড়েন আল্লাহু আকবার। আরে ভাই, এটা কোন সাহাবী যাকে আল্লাহর হাবিব দুনিয়াতেই জান্নাতের টিকিট দিয়ে বিদায় নিয়েছে? আর ও তো নামাজ না পড়লেও জান্নাতি, ও তো আমল না করলেও জান্নাতি। এমন একজন জান্নাতের সার্টিফিকেট পাওয়া মানুষ, তার পেটটা কেটে নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেছে, সে মানুষটা জীবনের সব ভুলে গেছে, শেষ মুহূর্তে নামাজকে ভোলেন না। এটাই প্রমাণ, নামাজ নাই যার, ঈমান নাই তার। নামাজ নাই যার, মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোন যোগ্যতাই তার নাই। বগুড়ার ভাড়া, ঠিক কিনা বলে? নামাজ হচ্ছে আপনার জীবনের প্রথম পরিচয়, এটাই পরকালের জীবনের প্রথম হিসাব। শেষ কথা, হিসাব দিবস শেষ, আল্লাহ দুইটা দল ভাগ করবে, এক ডানপন্থী, দুই বামপন্থী। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। One group will enter in the paradise and another group will enter in the hellfire. একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। আমি আমার শেষ প্রশ্ন করছি বগুড়াবাসীর জন্য, আমরা সবাই জাহান্নামী হতে চাই না জান্নাতি? ও ভাই, ও ভাই, দিল থেকে কন, আমরা সবাই জাহান্নামী হতে চাই না জান্নাতি? জাহান্নামীর মর্যাদা আর জান্নাতির মর্যাদা কখনো কি আল্লাহর চোখে সমান সমান হতে পারে? আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন। পড়েন সবাই আমিন। সবাই দুই হাত তোলেন। দাঁড়িয়ে থাকা ভাইয়ারা, বসে থাকা ভাইয়ারা, আপনারা কি মোনাফেক না মুসলমান? হ্যাঁ, আসতে কেন? মোনাফেক না মুসলমান?
আমাদের ওয়াদা আছে, মুসলমান ঘরের সন্তান জবানে এক, কাজেও এক। আমি বলেছিলাম 12টা পর্যন্ত ওয়াজ হবে, 12টা বেজে 12টা 10 বাজে। আমরা কেউ বুঝি নাই কখন টাইম পার হয়ে গেছে। এখন ওয়াদা ছিল দোয়া না করে কেউ উঠবেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন, গভীর অন্ধকার রাত, রাত প্রায় 12:30 বেজে গিয়েছে। আল্লাহ, এই ছেলেপেলে, কিসের সেলফি, কিসের মারামারি, চুপ করে বসো। আস্তাগফিরুল্লাহ, দোয়া করছি, কোনো আদব নাই, চুপ করে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, শবে বরাতের বরকতপূর্ণ রাতে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আমি অধম পরকালের জীবন নিয়ে পাঁচটা ভূমিকায় কথা বলেছি আল্লাহ। আমার কথার মাঝে ভুল ভ্রান্তি হতে পারে আল্লাহ, ভুলগুলো ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, কমিটির ভাইরা দিনরাত পরিশ্রম করে আজকের এই মাহফিলকে বাস্তবায়ন করেছে আল্লাহ। মাথার ঘাম পায়ে ফেলে তাজা রক্তকে পানি করে মাহফিলটাকে বাস্তবায়ন করেছে আল্লাহ। আমার কমিটির ভাইরা যে যেই পরিমাণ শ্রম দিয়েছে, কষ্ট করেছে আল্লাহ, সকলের শ্রমকে তুমি তোমার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের পক্ষ হতে যাদের জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে, সকলের কবরকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আজ আমরা যেমন কোরআনের বাগানে একসঙ্গে বসতে পেরেছি আল্লাহ, আমাদের সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমার মাহফিলের স্টেজে অনেক মান্যগণ্য ব্যক্তিবর্গরা বসে আছে, এই মসজিদের সভাপতি সহসভাপতি উভয় উপস্থিত রয়েছে আল্লাহ, মেহেরবানি করে সবাইকে তুমি ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের মসজিদের খতিব সাহেব আমাদের এখানেই বসে আছে আল্লাহ, আমরা দিল থেকে দোয়া করছি আল্লাহ, খতিব সাহেব সহ যারাই দায়িত্বে রয়েছে আল্লাহ, সবাইকে তুমি ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমার কলিজার টুকরা আম্মা জানরাও হাত তুলেছে আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে তুমি ফাতেমার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আমরা যারা আমিন আমিন বলছি, সকলের মনের নেক আশাকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।